নমস্কার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা অনলাইনের মাধ্যমে কি করে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন বা এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন অফলাইনে যে ফর্মগুলো হয় সেগুলো বিএলও আপনার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছে এবার যদি আপনি বাড়িতে না থাকেন সেক্ষেত্রে আপনি অনলাইনেও ফিল করতে পারবেন তবে যাদের বাড়িতে ফর্ম অলরেডি চলে গেছে তারা বিএলও সাথে একবার কথা বলে নেবেন যদি আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে চান আপনি অফলাইনেও করলেন বা অনলাইনেও করলেন দু জায়গাতেই ফর্ম সাবমিট হয়ে গেল সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না সেটা বিএলও ভালোভাবে বলতে পারবে আমি শুধু প্রসেসটা দেখিয়ে দেবো সবার আগে আপনাদের ভোটার্স ডট ইসিআই ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটে চলে আসতে হবে মানে যেখান থেকে আপনারা নতুন ভোটার কার্ড ভোটার কার্ড কারেকশনের কাজ করতেন এখানে আসার পর দুটো অপশান আছে লগ ইন আর সাইন আপ যদি আপনার এই ভোটার্স পোর্টালে আগে থেকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে লগ ইন করতে পারেন যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ অপশানে ক্লিক করবেন এখানে আপনার ফোন নাম্বার পুট করবেন ইমেল আইডি ম্যান্ডেটারি নয় না দিলেও চলবে তারপর এখানে ক্যাপচা পুট করে কন্টিনিউ করবেন আপনার ফোনে একটি ওটিপি ভেরিফিকেশন হবে তারপরেই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন এখানে যে ফোন নাম্বারটা দিয়ে আপনি লগ ইন করেছেন সেই ফোন নাম্বারটা পুট করবেন তারপর ক্যাপচা পুট করে রিকোয়েস্ট ওটিপি করবেন এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ওটিপিটি ছ সংখ্যার এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন এরপর লগ ইন অবস্থায় চলে এসছে এখানে আপনার নাম লেখা থাকবে এটাই প্রমাণ করে যে আপনি লগ ইন হয়ে গেছেন এরপর অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য ফিল ইনুমারেশন ফর্ম এই অপশনটায় ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনাকে প্রথমে স্টেট চুজ করে নিতে হবে যেহেতু আমার ভিডিও ওয়েস্ট বেঙ্গল থেকেই ম্যাক্সিমাম মানুষ দেখছেন সেই জন্য এটা আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেব এবার আপনার যদি অন্য স্টেট হয়ে থাকে সেটা সিলেক্ট করে নেবেন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি তারপর আপনার বর্তমান যে ভোটের কার্ড নাম্বারটি আছে সেই ভোটার কার্ড নাম্বারটি এখানে পুট করে সার্চ করবেন সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত ডিটেল বর্তমান ভোটার কার্ড অনুযায়ী সব এখানে ফিল হয়ে চলে আসবে নিচের দিকে আপনার বিএলর নাম সেটাও শো হবে ফর্মটির একটু ওপরের দিকে তুললে এখানে আপনার ফোন নাম্বার পুট করতে হবে তারপর সেন্ড ওটিপি করতে হবে নেক্সট অপশনে যাওয়ার জন্য অবশ্য বলে রাখি আপনার ভোটার কার্ডের সঙ্গে আগে থেকে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তবেই আপনি কিন্তু এই নেক্সট পেজে যেতে পারবেন আপনার ফোন নাম্বারটি পুট করে এখানে আপনি যদি ভুল ফোন নাম্বারও পুট করে দেন যেমন আমি এখানে একটি ভুল ফোন নাম্বার পুট করেছি দেখুন এখানে বলে দিচ্ছে আপনার লিঙ্ক থাকা মানে ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা ফোন নাম্বার কোনটা শেষ চারটে সংখ্যা এখানে শো হবে সেটা দিয়েই আপনাকে লগ ইন করতে হবে যদি লিঙ্ক না থাকে আপনার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার তাহলে ক্লিক হেয়ার অপশানে আপনাকে ক্লিক করে আট নম্বর ফর্ম ফিল আপ করে আপনাকে লিঙ্কটা করতে হবে ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কী করে লিঙ্ক করতে হয় এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার বানানো আছে অবশ্যই সেটা একবার দেখে নেবেন আমি আপাতত আমার লিঙ্ক ফোন নাম্বারটা পুট করে সেন্ড ওটিপি করছি সঠিক ফোন নাম্বার পুট করার পর এখানে আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ওটিপিটি ছ সংখ্যার হবে সেটা আমি পুট করে ভেরিফাই ওটিপি করব এরপর এখানে ওই একই রকম তিনটা অপশন চলে এসছে প্রথমটাই বলা হচ্ছে মাই নেম এক্সিস্ট ইন ইলেকট্র রোল অফ লাস্ট এসআইআর অর্থাৎ লাস্ট যে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে সেখানে আমার নাম ছিল কিন্তু আমার ক্ষেত্রে এটা অটোমেটিক ইনঅ্যাক্টিভ হয়ে গেছে কারণ এখানে বলা হচ্ছে আপনার বয়স আটত্রিশের নিচে তাই আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকার কথা নয় স্বাভাবিক এটাই হবে তবে যাদের বয়স আটত্রিশের ওপরে তাদের কিন্তু এই ঘরটা অ্যাক্টিভ থাকবে সেক্ষেত্রে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী তার কী নাম ছিল সেগুলো সিলেক্ট করতে হবে অর্থাৎ যাদের বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে কিন্তু তাদের সন্তানদের নাম দু হাজার লিস্টে নেই তাদের হয়তো সেই মুহূর্তে ভোটার কার্ড হয়নি সেক্ষেত্রে তাদের প্রথম ঘরটা কিন্তু ইনঅাক্টিভই থাকবে এবার নেক্সট ভিডিওতে আমি এরকম একটা ফর্ম দেখিয়ে দেবো যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল এবং এখনও তারা জীবিত আছেন এখনও তারা এসআইআর করছেন তারা কী করে এই ওপরের ঘরটা দিয়ে ফিল আপ করবেন সেটা দেখিয়ে দেবো দ্বিতীয় অপশান আছে মাই পেরেন্ট নেম মানে ফাদার মাদার গ্র্যান্ড ফাদার গ্র্যান্ড মাদার এই জিনিসটা তাহলে আমাদের ক্লিয়ার হয়ে গেল অফলাইন ফর্মের ক্ষেত্রে কাদের নাম দেওয়া যাবে রিলেটিভ নেম হিসেবে বাবা মা দাদু ঠাকুমা থার্ড অপশানে বলা হচ্ছে আপনার নাম এবং আপনার পেরেন্টের নাম কারুর নামই লাস্ট এসআইআর মানে ওয়েস্ট বেঙ্গলের যে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুইয়ে বা অন্য স্টেটের যদি হয় সেক্ষেত্রে তাদের কবে এসআইআর হয়েছিল সেই অনুযায়ী লিস্টে নেই সেক্ষেত্রে থার্ড অপশন সিলেক্ট করবেন আমার ক্ষেত্রে এটা সেকেন্ড অপশন হবে আমি সেকেন্ড অপশন সিলেক্ট করছি এসআইআর একটু ওপরের দিকে তুললাম তারপর আমাকে খুঁজতে হবে লাস্ট এসআইআরে আমি যার নাম দিয়ে এসআইআর করতে চাই মানে বাবা মা দাদু ঠাকুমা যার নাম দিয়ে করতে চাই তার নামটা আমাকে এখানে খুঁজতে হবে আমি সবার এখান থেকে স্টেট সিলেক্ট করে নেব তারপর আমি চুজ করে নেব আমার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি মানে দু হাজার লিস্ট প্রথমে আপনাকে ডাউনলোড করে নিতে হবে আপনার বাবা মা দাদু ঠাকুমা যার নাম আছে এই পাতাটা প্রথমে খুলে নেবেন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি কত আছে সেটা বার করার জন্য এখানে দেখুন লেখা আছে দুশো ঠিক আছে আপনাকে এখানেও সার্চ করতে হবে দুশো তিয়াত্তর কোথায় আছে এখানে আমি খুঁজলাম এই দেখুন দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর রায়না চলে এলো এখানেও দেখুন লেখা আছে দুশো তিয়াত্তর এটা আপনাকে খুঁজতে হবে দু হাজার লিস্ট অনুযায়ী ঠিক আছে তারপর চলে আসছে পুলিং স্টেশন নাম্বার পোলিং স্টেশন নাম্বার বলতে কোথায় ভোট হতো মানে কোন স্কুলে ভোট হয় পোলিং স্টেশন নাম্বারটা আপনারা কী করে খুঁজে পাবেন অংশ নাম্বার দেখুন বলা হয়েছে একশো অষ্টআশি আমি এখান থেকে একশো অষ্টআশিটা খুঁজে নিচ্ছি কোথায় আছে একদম শেষের দিকে হবে এখানে দেখুন একশো অষ্টআশি আমি এখান থেকে পেয়ে গেলাম একশো অষ্টআশি তারপর বসাতে হবে পার্ট সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার কোনটা হবে এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে এখানে দেখুন ক্রোমিং নাম্বার বলা হয়েছে এই আপনি যার ভোটের কার্ড ধরে নিজের এসআইআর করছেন বা তার ভোটার লিস্টে মানে দু হাজার দুয়ের ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বারটা ছিল নামের পাশে সেটাই বসাবেন ধরা যাক একশো বিয়াল্লিশ আমি এখানে বসিয়ে দিচ্ছি ম্যানুয়ালি বসাতে হবে এটা এটা ড্রপডাউন থেকে পাবেন না আমি এখানে একশো বিয়াল্লিশ বসিয়ে দিলাম তারপর সিলেক্ট করতে হবে রিলেশান মানে ওনার সাথে আপনার সম্পর্ক কী বাবা মা দাদু ঠাকুমা এরকম চারটে দেওয়া যেতে পারে আমি ধরুন এটা বাবা সিলেক্ট করছি দাদু ঠাকুমাও করা যেতে পারে ঠিক আছে আমি মাদার সিলেক্ট করছি তারপর আমি সার্চ করছি সার্চ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ডিটেল দু হাজার দুই অনুযায়ী সব কিছু কিন্তু এখানে চলে আসবে একদম সেম টু সেম ওই লিস্টে যেটা লেখা থাকবে সেই ডিটেলটাই কিন্তু এখানে চলে আসবে অবশ্য বাংলায় আসবে না ইংরেজিতে আসবে ঠিক আছে তারপর আপনাকে চুজ করতে হবে নিচের অপশানটা টিকমার্ক দিতে হবে মাই রিলেটিভ নেম এক্সিস্টিং ইলেকট্র রোল অফ দু হাজার দুই মানে দু হাজার দুই আমার রিলেটিভের নাম ছিল এখানে কিন্তু আপনি কিছু চেঞ্জ করতে পারবেন না অফলাইন ফর্মের ক্ষেত্রেও বলেছি যেটা দু হাজার দুইয়ের লিস্টে থাকবে সেটাই বসাবেন অন্য কিছু হাত দেওয়ার দরকার নেই ভুল থাকলে ভুলই লিখে দেবেন আশা করি এটা বুঝতে পেরেছেন এটা চলে এলো তারপর কন্টিনিউ করবেন কন্টিনিউ করার পর এখানে আপনার ডেট অফ বার্থটা পুট করতে হবে এই ড্রপডাউন থেকে যেটা আপনার ডেট অফ বার্থ হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন তারপর আধার নাম্বার পুট করবেন অপশনাল কিন্তু পুট করে দেবেন আছে যেহেতু সবার তারপর বাবার নাম পুট করবেন এটা ইংরাজিতেই পুট হবে এটা বাংলায় টাইপ হবে না তাই এখানে ইংরেজি চলে আসছে তারপর আপনার বাবার যদি দু পঁচিশ সালের ভোটার লিস্টের নাম থাকে সেই লিস্ট অনুযায়ী বা বর্তমানে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করে দেবেন এটা কিন্তু দু পঁচিশ অনুযায়ী হবে দু হাজার দুইয়ের কিন্তু আগে আপনি দিয়ে দিয়েছেন অলরেডি এটা যা কিছু হবে দু হাজার পঁচিশ অনুযায়ী যদি মৃত হয়ে থাকেন সেক্ষেত্রে তাহলে তো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ওনার নাম থাকবে না সেক্ষেত্রে এপিক নাম্বার বসানোর দরকার নেই একই রকমভাবে মায়ের নাম এখানে পুট করবেন মায়ের এপিক নাম্বার পুট করবেন যদি থাকেন তারপর আছে স্পাউস নেম অপশনাল যদি আপনি বিবাহিত হয়ে থাকেন পুরুষ হলে স্ত্রীর এবং মহিলা হলে আপনার স্বামীর নামটা এই এঘরে পুট করবেন তারপর স্পাউসের এপিক নাম্বার মানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার যদি থাকে দু হাজার পঁচিশের লিস্টে সেটা এখানে পুট করবেন তারপর আপনি কোথা থেকে ফর্ম জমা করছেন প্লেসটা দিয়ে দেবেন একটা ফটো আপনাকে আপলোড করতে হবে ফটো সাইজ হবে দুই এমবির মধ্যে জেপিজি পিএনজি ফরম্যাটে সেটা এখানে আপলোড করে দেবেন একটু নিচের দিকে এলে যেহেতু আপনার রিলেটিভদের ভোটের কার্ড ধরে আপনার এসআইআর করছেন সেই জন্য ডান দিকের ঘরটা ফিল আপ হয়ে থাকবে দিকের ঘরটা কিছু ফিল থাকবে না ফাঁকা থাকবে যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে এডিটও করতে পারেন তারপর সরাসরি আবার প্রিভিউ করে নিয়ে সাবমিট করবেন আমি আপাতত সাবমিট করছি না আপনাদের দেখানোর জন্য করছি এটা হচ্ছে একরকম প্রসেস যাদের দু হাজার দুইয়ে রিলেটিভদের নাম আছে নিজেদের নাম নেই তারা কী করে ফর্ম ফিল আপ করবে দ্বিতীয় অপশানটা এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন চলে আসছি তৃতীয় অপশানে যাদের বাবা মা এবং নিজেদের বা দাদু ঠাকুমার কারুরই দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই সেক্ষেত্রে শেষের অপশানটা সিলেক্ট করবেন যখনই আপনি সিলেক্ট করবেন আপনার বাবা মা দাদু ঠাকুমা বা নিজের কারুর নামই দু হাজার দুয়ের লিস্টে নেই সেক্ষেত্রে সরাসরি আপনি একদম স্টেপ জাম্প করে নিজের ডিটেল ফিল করার জায়গায় চলে আসবেন এবার সেই ভোটারের ডেট অফ বার্থটা এখানে পোর্ট করতে হবে বর্তমানে যে ডেট অফ বার্থ আছে আর কি অনেকেই বলছিলেন যে আমার ভোটার কার্ডটা পুরনো এখনও কিন্তু সেখানে জন্মশাল লেখা আছে এক্স এক্স দিয়ে শুধু জন্মশালটা লেখা আছে সেক্ষেত্রে আপনার সঠিক ডেট অফ বার্থ যেটা সেটাই পুট করে নেবেন তারপর আধার কার্ডটা অপশনাল বসালেও চলবে না বসালেও চলবে সেটা পুট করবেন তারপর বাবার নাম পুট করবেন এটা ইংরাজিতেই পুট হবে এটা বাংলায় টাইপ হবে না তাই এখানে ইংরেজি চলে আসছে তারপর আপনার বাবার যদি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নাম থাকে সেই লিস্ট অনুযায়ী বা বর্তমানে যে ভোটের কার্ড আছে সেই ভোটের কার্ড নাম্বারটা এখানে পুট করে দেবেন এটা কিন্তু দু হাজার পঁচিশ অনুযায়ী হবে দু হাজার দুইয়ের কিন্তু আগে আপনি দিয়ে দিয়েছেন অলরেডি এটা কিছু হবে দু হাজার পঁচিশ অনুযায়ী যদি মৃত হয়ে থাকেন সেক্ষেত্রে তাহলে তো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ওনার নাম থাকবে না সেক্ষেত্রে এপিক নাম্বার বসানোর দরকার নেই একই রকমভাবে মায়ের নাম এখানে পুট করবেন মায়ের এপিক নাম্বার পুট করবেন যদি থাকেন তারপর হচ্ছে স্পাউস নেম অপশনাল যদি আপনি বিবাহিত হয়ে থাকেন পুরুষ হলে স্ত্রীর এবং মহিলা হলে আপনার স্বামীর নামটা এই ঘরে পুট করবেন তারপর স্পাউসের এপিক নাম্বার মানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার যদি থাকে দু হাজার পঁচিশের লিস্টে সেটা এখানে পুট করবেন তারপর আপনি কোথা থেকে ফর্ম জমা করছেন প্লেসটা দিয়ে দেবেন একটা ফটো আপনাকে আপলোড করতে হবে ফটোর সাইজ হবে দুই এমবির মধ্যে যে পিএনজি ফর্ম্যাটে সেটা এখানে আপলোড করে দেবেন সব কিছু ডিটেল এখানে ফিল হয়ে গেলে প্রিভিউ অপশনে ক্লিক করবেন তারপর একবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না তারপর সাবমিট করলেই কিন্তু আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে এবার আবারও শেষকালে বলে দিচ্ছি যারা অফলাইনে ফর্ম পেয়েছেন এবং বাড়িতেই আছেন তারা জিজ্ঞাসা করে নেবেন যে অনলাইনে আমরা ফর্ম ফিল আপ করতে পারব কি না ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন